হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে, আগের জন্মে আপনার মৃত্যু কিভাবে হয়েছিল এবং পূর্বজন্মে আপনি কে ছিলেন। শ্রোতা বন্ধুরা, এই জগৎ সংসারে যারা জন্ম নিয়েছেন, একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত। এই মৃত্যুর হাত থেকে নিস্তার কেউই পাবে না। এই কথাটি চিরন্তন সত্য। সনাতন ধর্ম অনুযায়ী মানা হয় যে মৃত্যুর পর আবারও মানুষের জন্ম হয়। যেমন দিনের পর রাত হয়, আবার রাত ফুরালে দিন, ঠিক তেমনই জন্মিলে মরিতে হবে এবং মৃত্যু হলে জন্ম। গরুড় পুরাণ অনুযায়ী যারা একবার জন্ম নিয়েছেন, না জানি তারা কতবার জন্ম নিয়েছেন। এটা বলার অর্থ হল, যার একবার জন্ম হয়েছে, মৃত্যুর পর তার পুনর্জন্ম অবশ্যই হয়। গরুড় পুরাণে এও বলা হয়েছে, মৃত্যুর পর কোনো জীব আত্মার কোন যোনিতে জন্ম হবে, অর্থাৎ সে কোন প্রকৃতির দেহ নিয়ে পুনরায় জন্মগ্রহণ করবে, আর এটি নির্ণয় হয় তার পূর্বজন্মের কৃতকর্মের উপর। কিন্তু শ্রোতা বন্ধুরা, আপনি কি জানেন যে কোন কর্ম করার ফলে দুবার মনুষ্য জন্ম প্রাপ্তি হয়? যদি না জেনে থাকেন তবে আমাদের এই ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রোতা বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী কর্ম ভালো হোক বা খারাপ, প্রত্যেক কর্মের একটা ফল মানুষ পেয়ে থাকে এবং মানুষের অধিকার হল কর্ম করার, তার ফলের ওপর কখনো নয়। এই ফল দেওয়ার একমাত্র অধিকার পরমেশ্বর ভগবান শ্রীহরিরই আছে। এ কথা বারবার শ্রীমদ্ ভগবদ্গীতাতে উল্লেখ রয়েছে। এছাড়া গরুড় পুরাণে উল্লেখ রয়েছে যে মনুষ্য পরজন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করবে, আর এটা ঠিক হয় মানুষের কর্ম অনুযায়ী। চলুন এবার জেনে নেওয়া যাক এটার সম্বন্ধে। বলে রাখা ভালো, এ জন্মে আমি বা আপনি মনুষ্য জন্ম লাভ করেছি, কিন্তু পরবর্তী জন্মে মনুষ্য জন্ম পাব এর কোনো নিশ্চয়তা নেই।
গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি বর্তমান জন্মে বহু পুণ্যকর্ম বা ভালো কর্ম করে থাকেন, একমাত্র তারাই পরবর্তী জন্মে মনুষ্য জন্ম পেয়ে থাকে। বর্তমানে আমি বা আপনি মনুষ্য জন্ম পেয়েছি, হয়তো পূর্ববর্তী জন্মে কিছু ভালো কর্ম ছিল। শুধু এই নয়, কিছু মানুষ তার খারাপ কর্মের জন্য 84 লক্ষ যোনিতে ভ্রমণ করতে থাকে এবং পরিশেষে শ্রীহরির কৃপায় তার আবার একবার মনুষ্য জন্ম প্রাপ্তি হয়। শ্রোতা বন্ধুরা, কর্ম সাধারণত তিন প্রকার হয়ে থাকে: সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম এবং ক্রিয়াযুক্ত কর্ম। সঞ্চিত কর্ম হচ্ছে আমাদের পূর্বজন্মে করা একটি কর্মের পাহাড়। প্রারব্ধ কর্ম হচ্ছে পূর্বজন্মের সঞ্চিত কর্মের উপর ভিত্তি করে আপনার বা আমার শরীর প্রাপ্ত হয়েছে এবং পূর্বজন্মের যে কর্মের জন্য তার ফল বর্তমান জন্মে ভোগ করতে হচ্ছে এবং সেই অনুযায়ী কর্ম করতে বাধ্য হচ্ছি, এটিই হচ্ছে প্রারব্ধ কর্ম। আর ক্রিয়াযুক্ত কর্ম হচ্ছে আপনার দ্বারা বা আমার দ্বারা বর্তমানে যে কর্মটি করা হচ্ছে বা করছি, যাতে আমার বা আপনার ভবিষ্যৎ জন্ম নির্ধারিত হয়, সেটি হচ্ছে ক্রিয়াযুক্ত কর্ম। আপনার পরবর্তী জন্ম 84 লক্ষ যোনির মধ্যে কোন যোনি প্রাপ্ত হবে, এই জন্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা বা অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থে উল্লেখ রয়েছে, মনুষ্য এই পৃথিবীতে একলাই আসে এবং একলাই চলে যায় এবং সঙ্গে কিছুই নিয়ে যেতে পারে না। মহর্ষি বাল্মীকি আদিগ্রন্থে রামায়ণে লিখেছেন, গুরু, আচার্য, জ্ঞানী পণ্ডিত এবং পিতামাতাকে কখনো অপমান করতে নাই এবং কখনোই খারাপ ধারণা করা উচিত নয়, যাতে তারা আঘাত পান। আর যে ব্যক্তি এইগুলো করে সে মহাপাপী হিসেবে বিবেচিত হয়। এই রকম ব্যক্তিকে নরকে পাপ ফল ভোগ করতে হয়, সে যতই দান পুণ্য করে থাকুক না কেন, এই পাপ সে খণ্ডাতে পারে না।
আর যে ব্যক্তি সবসময় অপরের হিত কামনা করে এবং অন্যের মঙ্গল সাধনার জন্য বিভিন্ন কার্য করে, পশু পাখি বা অন্য সমস্ত জীবের প্রতি দয়া পোষণ করেন, উপার্জিত অর্থ দ্বারাই শুধুমাত্র ধার্মিক কাজ করে, এই ধরনের মানুষরা সাধারণত পরবর্তী জন্মে মনুষ্য জন্ম পায়। এছাড়া গরুড় পুরাণে আরও বলা হয়েছে, যে মানুষ মৃত্যুর সময় যে জিনিসের কথা মনে করতে করতে দেহত্যাগ করেন, তার পরবর্তী জন্ম ওই ভাবনা অনুসারে মেলে। যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় কোনো নারীর চিন্তা করতে করতে দেহত্যাগ করে, তাহলে তার পরবর্তী জন্ম নারী দেহতে প্রাপ্ত হয়। ঠিক তেমনই কোনো ব্যক্তি যদি তার দেহ ত্যাগ করার সময় ঈশ্বরের চিন্তা করতে থাকে, তখন তাকে আর জন্ম নেওয়ার প্রয়োজন হয় না। সরাসরি সে ভগবত ধাম বা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, অর্থাৎ তার তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়ে থাকে। ভাগবতের রাজা ভরত প্রচুর পুণ্যকর্ম করা সত্ত্বেও তার মৃত্যুকালীন এক ছোট্ট হরিণ শাবকের উপর অত্যন্ত মায়া জন্মেছিল, তাই তার পরবর্তী জন্ম মৃগরূপে হয়েছিল। এজন্য মৃত্যুর সময় সবসময় হরিনাম জপ করা উচিত, যাতে আমাদের মুক্তি লাভ হয়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো, রাধে রাধে।